২৩শে নভেম্বর রবিবার দমদমে স্টুডিও কিংয়ে আমরা সবাই ফ্যাশন ক্লাবের founder, president, model and organiser Piyush Banerjee তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়ে গেল অনন্যা ম্যাগাজিনের ফটোশ্যুট। এই শ্যুটে মডেল হিসাবে উপস্থিত ছিলেন মেঘজিতা, দিয়া, রিয়া, নেহা, তনুশ্রী, সানায়া, রিশানি, অর্পিতা, সঙ্গীতা, সোনালী, সুজাতা, হাফিজা, গোল্ডি, নীলাম্বরী, দিভিশা সহ আরও অনেকে। প্রায় ২২ জন মডেলকে নিয়েই সমগ্র শ্যুটটি হয়। মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন রিয়া, রাহুল, পূজা, সুতপা, দিয়া, সুপর্ণা, সুমি সহ আরও অনেকে। এই সমগ্র শ্যুটটির অর্গানাইজার হিসেবে ছিলেন পীযূষ ব্যানার্জি। ছোট থেকে বড় সকলেই এই শ্যুটটিতে অংশগ্রহণ করে। মডেলদের মতে পীযূষ ব্যানার্জি অর্গানাইজার হিসেবে অসাধারণ ভূমিকা পালন করেছেন সমগ্র শ্যুটটিতে এবং তারা পুনরায় তার সাথে কাজ করতে আগ্রহী। তার নিপুণ তত্ত্বাবধানে এই সমগ্র শ্যুটটি সফলভাবে সুসম্পন্ন হয়।
আজকের এক্সপিরিয়েন্স অসাধারণ এবং অনেকেই আমাকে চেনো। আমি এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে আছি, 2019 থেকে। আমার নাম অর্পিতা পাল, মডেল, অ্যাক্টর এবং অ্যাঙ্কার, ইন্টারন্যাশনাল অ্যাঙ্কার। সো আজকে পীযূষ, আজকে থেকে না, অনেক বছর ধরে চেনা জানা, তো যখনই কোনো শ্যুট হয় আমাকে ইনভাইট করে, কিন্তু আমি আসতে পারি না।
রাইট।
আজকে অনেক কষ্ট করে আমি বলছি না, আজকে যে করেই হোক যাবো, কেন আজকে ওর ম্যাগাজিন শ্যুট, তো বন্ধুর পাশে আছি, সত্যি খুব ভালো লাগছে।
তো বেসিক্যালি আমরা তো অনেক দিন ধরেই শ্যুট করছি, হ্যাঁ, এই কিং স্টুডিও দমদমে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এর আগে আমরা একটা আগমনী শ্যুট করিয়েছি, তার আগে আমরা একটা শ্যুট করিয়েছি, সেই শ্যুটটার নাম ছিল ব্যানার শ্যুট, হোর্ডিং শ্যুট। এরপর আমরা আসলাম, দেখলাম যে মডেলদের এই শ্যুটটার থিম হচ্ছে high fashion western and bridal, both combination করে, ঠিক আছে?
এই শ্যুটটার থিম কি?
যেমন টু ইন ওয়ান ice cream, দুটোই ফ্লেভার পাওয়া যাবে, ঠিক আছে?
কতজন পার্টিসিপেন্ট ছিল?
পার্টিসিপেন্ট ছিল বলতে গেলে এখানে ধরে রাখো 20-22 জন মতো পার্টিসিপেন্ট, ঠিক আছে? আর আমাদের কিছু অ্যাব্রোড থেকেও আমার মেকআপ মানে মডেলস আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? So she is from the international model. আর কেউ দিল্লি থেকে এসছে এখানে, ঠিক আছে? কিছু আউটসাইড কলকাতা থেকেও এসছে। সো অনেক মডেলসই আসে, নতুন নতুন মডেলসদের আমি চান্সও দিই, ফ্রেশার মডেলরাও কাজ করে আমার কাছে, এক্সপিরিয়েন্স প্লাস ফ্রেশার। কারণ ফ্রেশার যদি মানে সবাই যদি ভাবে যে এক্সপিরিয়েন্স মডেলকে নিয়ে কাজ করবো, তাহলে তো হয় না, ফ্রেশার মডেলকেও চান্স দেওয়া উচিত, রাইট? কারণ তারাই হচ্ছে ইন ফিউচার, মানে তাদের মানে মডেলিং ওয়ার্ল্ডের জন্য ইন ফিউচার ইয়ে, ঠিক আছে? সো বেসিক্যালি আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমাদের প্ল্যানিং করছি এটা হয়তো জানুয়ারিতে আমরা নতুন বছরে একটা ধামাকাওয়ালা একটা ম্যাগাজিন উপহার দেবো সবাইকে, ঠিক আছে? তো সেটার জন্য একটা আলাদা প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে আমি সবাই অনেকজনকেই ইনভাইট থাকবে, আমার সমস্ত মডেল, মেকআপ আর্টিস্ট এবং যারা যারা পার্টিসিপেন্ট তোমরাও থাকবে। অ্যাজ এ অর্গানাইজার পীযূষ একটা কথাই বলছি, সেই কথাটা হচ্ছে যে শ্যুট তো হচ্ছে, শ্যুট আমি একটা জিনিস রিয়েলাইজ করছি, সেটা হচ্ছে শ্যুট করছে, বাট শ্যুটের না মডেলিং ওয়ার্ল্ডের যে একটা প্যাশনিক ব্যাপার থাকে, সেটা কিন্তু অনেক মডেলের মধ্যে মাথায় থাকছে না, because তাদের জন্য না অনেকে ব্রেন ওয়াশ করছে। এবার যারা ব্রেন ওয়াশ করছে তারাও শিকার হচ্ছে সেই মডেলগুলো, ঠিক আছে? তো মডেলিং মানে কি? মডেলিং মানে হচ্ছে একটা কালার ওয়ার্ল্ডে তাকে একটা নিজের পোর্টফোলিও বানাচ্ছে, ফটোশ্যুট তৈরি করবে, ঠিক আছে, যাতে ইন ফিউচার তারা এগিয়ে কিছু ভালো ভালো কাজ পায়, রাইট? তো তারা যদি ভালো করে এক্সপ্রেশন দিতে না পারে, এক্সপ্রেশন না শেখে, হ্যাঁ, তাহলে তাদের তো ভবিষ্যতে কী হবে সেটা আমার জানা নেই, ঠিক আছে? এবার হচ্ছে আমি স্পেশালি বোল্ড শ্যুট বা আদার্স নিউড শ্যুট আমি করাইনি আজ পর্যন্ত, ঠিক আছে? আমি এগুলো করাই না, আমি স্পেশালি মানে কোনো থিমের উপরেই শ্যুট করাই, ঠিক আছে? এতে আমার উপরে মডেলরাও খুশি, মডেলরা আসে আমার কাছে, হ্যাঁ। আজকে প্রচুর মডেল এসছে, কিছু মডেল হয়তো আসতে পারেনি বা আরও মডেল আসার কথা ছিল, তাদেরকে আমি বাদ দিয়েছিলাম। আমি পুরো প্ল্যানিং মাফিক কাজ করি একটা, ঠিক আছে? সো
শুনলাম দাদা তোমার বিগত দিনে একটা বড় ধামাকা প্ল্যান আসছে, সেটা নিয়ে যদি একটু আমাদের কিছু জানাও।
হ্যাঁ, বড় ধামাকা প্ল্যান বলতে আমি একটা মিউজিক অ্যালবামের প্ল্যানিং করছি, ঠিক আছে? তো মিউজিক্যাল এই যেখানে এখানে অনেক মডেল দাঁড়িয়ে রয়েছে, তো তার মধ্যে একজন ইন্টারন্যাশনাল মডেল দাঁড়িয়ে রয়েছে, দিয়া, ঠিক আছে?
হ্যালো।
তো দিয়াকে আমি, ও এর আগে বোম্বেতেও কাজ করেছে অনেকদিন, ঠিক আছে? তো Diya is very nice and সবাই নাইস, সবাইকে নিয়ে কাজ করার ইচ্ছা রয়েছে। তো অ্যাকচুয়ালি দিয়াকে আমি বললাম যে চলো আমরা একটা ডিসেম্বরে তাহলে একটা কিছু বার করি, ঠিক আছে? এখন বেসিক্যালি দেখো, কাজ করলে তো হয় না, কাজের তো একটা থিম, একটা প্রোগ্রেস ব্যাপার থাকে, রাইট? আর প্রোগ্রেস যদি না থাকে তাহলে সে কাজ করে কী লাভ? তো আমি একটা সবাইকে বার্তা বলছি, ভাই পলিটিক্সগুলো করবে না। হ্যাঁ, আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাইছি এখানে, এই মিডিয়া একটা যারা শুনতে চাইছে শুনুক, একটা নতুন একটা মানে রোগ এসে গেছে। রোগটা কি? এখন ওই ছুঁচ হয়ে ঢুকবে আর ফাল হয়ে বেরাবার ব্যাপারটা, মানে ওই মোবাইল নাম্বার নেবো, তুই আমাকে 4টা মোবাইল নাম্বার দিবি, আমি তোকে 2টো মোবাইল নাম্বার দেবো, এ করে কিন্তু মডেলিং ওয়ার্ল্ড চলবে না। মডেলিং ওয়ার্ল্ড করতে গেলে একটা প্যাশনেট, একটা নিজস্ব এম রাখতে হবে প্রত্যেকটা মডেলকে, প্রত্যেকটা অর্গানাইজারকে, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টকে। এটা কম্পিটিশনের ব্যাপার নয় কিন্তু, হ্যাঁ, কম্পিটিশনের ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে এটাই যে তোমরা কাজটা করো ভালোভাবে, স্বচ্ছভাবে কাজ করো, কাজ করো, কাজ করে দেখাও, তবে তোমরা এগোতে পারবে। এটাই বলবো। হ্যাপি নিউ ইয়ার আসছে তো। এই Times Bangla র আগের বছরে যখন আমরা, মনে আছে ক্রিসমাস এখানেই এই কিং স্টুডিওতে আমি করে বলেছিলাম যে আমার প্রত্যেক মাসেই কিন্তু শ্যুট হবে। আমি সেই শ্যুট করে কিন্তু এখনও পর্যন্ত, এখন ডিসেম্বরের আগে পর্যন্ত আমি শ্যুট আমার কন্টিনিউ চলছে। ডিসেম্বরেও শ্যুট হবে, জানুয়ারিতেও শ্যুট হবে, আমার চলবে শ্যুট। সেই কনফিডেন্স লেভেলটা আমার মধ্যে আমি বিল্ড করে ফেলেছি অলরেডি। হ্যাঁ, আমি চ্যালেঞ্জও করছি, আমার হবে শ্যুট। হ্যাঁ, আর আপকামিং জানুয়ারি 2026, হ্যাঁ 2026-এ আমি একটা বিশাল ধামাকা করব। আর তার ধামাকার প্রথম যেটা হচ্ছে সেটাই November. Thank you Times Bangla, thank you সমস্ত আমাদের এত বিউটিফুল বিউটিফুল মডেলস।
সুন্দর মেকআপ আর্টিস্ট, খুব ভালো সাজিয়েছে। আর thank you king স্টুডিওকে, and thank you সবাইকে যারা দেখছো, তোমাদের সবাইকে thank you, thank you so much.
আমার তো প্রচণ্ড এক্সাইটেড লাগছে, রিয়েলি ফিলিং গুড, অসাম লাগছে।
আর এখানকার অ্যাটমসফিয়ার বা মানে তুমি তো আগেও এই লাইনেরই লোকে, এত সুন্দর ড্রেস বা এত সুন্দর অর্গানাইজেশন, কি বলবে পীযূষ ব্যানার্জি?
একদম। এখানে কস্টিউম, মেকআপ থেকে শুরু করে সকলের বিহেভিয়ার প্রচণ্ড ভালো, আর আমার এসে পার্সোনালি খুব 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 ভালো লেগেছে। I am super duper excited.
আবারও কাজ করতে চাও?
একদম, অলওয়েজ।
আমার ম্যাগাজিন শ্যুট দুবার করেছি। পীযূষ ব্যানার্জির ম্যাগাজিন শ্যুটে এসেছি আমি প্রথমবার, কিন্তু খুবই ভালো অভিজ্ঞতা, খুবই ভালো আমার সাজানো হয়েছে এবং খুবই ভালো ওনার ব্যবহার। আর আমি বেশ হ্যাপি আমার এই লুকেতে, আমার ফটোশ্যুটে আমি খুব happy magazine shoot.
Thank you.
Thank you.
এসছো, কেমন লাগছে? একটা সুন্দর ওয়েস্টার্ন ড্রেসে দেখা যাচ্ছে তোমার।
আমার এখানে এসে অনেক ভালোই লাগছে। আর আমি আগে থেকে অনেক এক্সাইটেড ছিলাম যে আমি এটা হবে আর এটা আমি করবো, and I am really happy about it.
আগেও তুমি শুট করেছো তো পীযূষ ব্যানার্জির সাথে?
হ্যাঁ, একটা ক্যালেন্ডার শ্যুট করেছি অ্যান্ড আরেকটাও করেছি, এখন নামটা মনে পড়ছে না।
তা এখন এক্সপিরিয়েন্স কেমন এখন অবধি?
আমার যখনই একবার আসি এখানে একটা নিউ এক্সপিরিয়েন্স হয়, এখানে একবার অনেক ভালোই এক্সপিরিয়েন্স হয় আমার ভালো।
हिसाब से आज पीयूष बनर्जी के शूट में आए हैं, कैसा लग रहा है आपका?
हाँ जी, जी।
कैसा
बहुत अच्छा लग रहा है, बहुत लोगों से मिली, बहुत फ्रेंड्स बनाए, मुझे बहुत अच्छा लगा। मैं यहाँ पे फर्स्ट टाइम I हूँ। मुझे बोलना है।
पीयूष बनर्जी के साथ काम करके कैसा लगा?
बहुत अच्छा, वो बहुत अच्छे इंसान है, बहुत अच्छा लगा उनसे मिल के। आज मेरा फर्स्ट टाइम है यहाँ पे, मैं फर्स्ट टाइम I हूँ, मुझे बहुत अच्छा लगा।
आपका नाम?
शाज़मिया आलम।
ব্যানার্জির অর্গানাইজ করা শুটে, ম্যাগাজিন শুটে তুমি এসছো, পার্টিসিপেট করেছো, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি এটা নিয়ে ওর সাথে তিনবার কাজ করেছি, যথেষ্ট পোলাইট, খুব ভালো লাগছে।
আর ভবিষ্যতেও কাজ করতে চাও?
হ্যাঁ, ভবিষ্যতেও কাজ করতে চাই, ইচ্ছে আছে।
শুটে এসে কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
তুমি আগেও করেছো শুট পীযূষের সাথে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Auxilium convent school.
কোন ক্লাস?
UKG।
ওকে, তোমার এখানে ভালো লাগছে?
হ্যাঁ।
ওকে, thank you. তোমার নাম?
তনয় মুখার্জি।
Makeup artist.
খুব ভালো লাগছে, আমি প্রথমবার কাজ করছি, খুব ভালো, সব অ্যারেঞ্জমেন্টও খুব ভালো।
অ্যাম্বিয়েন্স কেমন?
খুব ভালো।
Thank you. তোমার নামটা?
আমার নাম সুপর্ণা মোদক, সোদপুর থেকে আসছি।
এসছো?
হ্যাঁ।
আগেও করেছো?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
কোন স্কুলে পড়ো তুমি?
অক্সিলিয়াম কনভেন্ট।
কোন ক্লাস?
UKG A.
তোমার নাম?
মেঘজিতা দাস।
বাহ, thank you. Makeup artist হিসাবে আবারও তুমি পীযূষদার সাথে কি বলতে চাও বলো, কেমন লাগছে?
হ্যাঁ, প্রত্যেকবার ভালো লাগে বলেই তো এবার আবার এলাম। এবারে তো ম্যাগাজিন শ্যুট, তো ম্যাগাজিন শ্যুটের জন্যে সাজালাম। তো
সাজালে আজকে তুমি?
আমি আজকে একটাই সাজিয়েছি, কারণ আমি একটুখানি শরীরটা আমার একটু খারাপ, ওই জন্য আমি আজকে একটাই সাজিয়েছি।
আজকে পীযূষ ব্যানার্জির শুটে তুমি অ্যাজ আ মেকআপ আর্টিস্ট হিসেবে এসেছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কজন মডেলকে সাজালে আজকে তুমি?
আমি ফার্স্ট আমার একটা মডেল হয়ে গেছে সাজানো, তো ও এখন শ্যুট করতে গেছে, আর সেকেন্ড মডেল আছে, তো ওকেও সাজাবো।
আবারও ফার্দার কাজ করতে চাও দাদার সাথে?
হ্যাঁ, অবশ্যই।
রানী প্রামাণিক।
তোমার আজকে শুটে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি আরো করতে চাও দাদার সাথে শুট?
হ্যাঁ।
কোন school?
Silver point school.
আচ্ছা।
পীযূষ আমার ফ্রেন্ড, আর আমি এখানে অ্যাকচুয়ালি ওর রিকোয়েস্টে এসেছি মেনলি। আমি একজন actress, TV actress. Last 5 years ধরে আমি টিভিতে সিরিয়ালে কাজ করছি, মুভি কাজ করছি। তো মডেলিং আমি করতাম আগে, এখন আমি রাইট now করি না, বাট স্টিল আমার এটা অনেকদিন পরে করা, পীযূষের সাথে ফার্স্ট কাজ, তো ভালোই লাগছে, ভালো অ্যারেঞ্জমেন্টস, অল আর ওকে।
আচ্ছা, কোন তোমার লাস্ট কাজ কি ছিল, মানে অ্যাজ আ আর্টিস্ট হিসাবে বললে তুমি অ্যাক্টর?
হ্যাঁ, আমি এখন যেটা রানিং সিরিয়ালস গৃহপ্রবেশে করছি। এর আগে আমি অনেকগুলো, প্রায় 10টা 15টা সিরিয়াল হয়েও গেছে।
খুব দারুণ লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স হলো আজকে। দু রকমের ড্রেস পরেছি আমি। এটা সেকেন্ড এটা টাইম আমার শ্যুট পীযূষদার কাছে। খুব এনজয় করছি সবাই মিলে।
আজকে পীযূষ ব্যানার্জি শুটে এসছো, কেমন লাগছে বলো?
ভীষণ ভীষণ ভালো লাগছে, কেন কি আমি এটা প্রথম এসেছি পীযূষের, তো আমার খুব এক্সাইটেড লাগছে। মানে আমি ভীষণ গর্বিত, কারণ আমাকে যে এখানে আনার জন্য বলেছিল তাকেও আমি অনেক ধন্যবাদ জানাই, সোনালীকে। কারণ আমি দেখুন আমার অ্যাকচুয়ালি পেশা তো এটা না, আমার এটা ভালো লাগে। তো আমি এখানে এসে দেখছি ভীষণ সুন্দর একটা ফটোশ্যুট হচ্ছে এবং দুর্দান্ত সব মেকআপ আর্টিস্টরা সাজাচ্ছে। তো আমাকেও দিয়া খুব সুন্দর করে সাজিয়েছে, ছোট্ট মেয়ে একজন, ভীষণ কিউট এবং খুব সুন্দরও আমাকে সাজিয়ে দিয়েছে।
পরের বারও শুট করতে চাও পীযূষদার সাথে?
একদম একদম sure.
Thank you.
Welcome.
আজকে পীযূষ ব্যানার্জির ম্যাগাজিন শুটে এসেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এত সুন্দর মেকআপ, এত সুন্দর ড্রেস, পীযূষদার এত সুন্দর সিকোয়েন্স, এত সুন্দর, মানে কি বলবো, মানে আমার এই অ্যাটমসফিয়ারটা ভালো লাগছে।
প্রথমবার শুট করছো দাদার সাথে?
দাদার সাথে হ্যাঁ, প্রথমবারই শ্যুট করছি, বাট একদম 100%।
এবং ফার্দারও করতে চাও তো?
এত সুন্দর অ্যাচিভমেন্ট, এত সুন্দর সিকোয়েন্স, এগুলো মানে খুব ভালো লাগছে আমার। মানে ফার্স্ট টাইম এসে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো লেগেছে। তো নেক্সট টাইম এটা কন্টিনিউ করবো আমি।
খুব ভালো লাগছে। I am very excited. খুব ভালো লেগেছে আমার এসে এখানে। সবার ব্যবহার, হ্যাঁ, সবার বিহেভিয়ার খুব ভালো, ফ্রেন্ডলি। হ্যাঁ, এর আগে অনেকবার আমি শ্যুটে এসেছি, আজকে আরও ভালো লাগছে। আর আমার মেকআপ আর্টিস্টও খুব ভালো, সুন্দর আমাকে সাজিয়ে দিয়েছে, একটা ভালো লুক দিয়েছে। Thank you so much সবাইকে, thank you.
আবার আসতে চাও কাজ করতে?
অবভিয়াসলি আবার।